আমি যখন বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করি তখন আমার এই কাজগুলো আমি কিভাবে করি এবং একা একা কিভাবে সব কিছু সুন্দর করে আগে থেকে করে রাখি সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি আমি রাত থেকে শুরু করেছি, যদিও আমি কাজ শুরু করেছি যে দুপুরের পর থেকেই, মানে রান্নাবান্না শেষ করে বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ পরে আমি কিন্তু কেকের কাজগুলো শুরু করে দিয়েছি, মানে কেক বেক করা শুরু করে দিয়েছি। এখানে প্রায় 7 পাউন্ড কেক বেক করা হয়ে গিয়েছে। তো আমার আরও করতে হবে 2 পাউন্ড চকলেট আর হচ্ছে 4 পাউন্ড ম্যাঙ্গো অরেঞ্জ মিলিয়ে আর কি। তো সবগুলো আসলে ভিডিও প্রথম থেকে শুরু করা যায়নি, যেহেতু আমি অনেকটা ব্যস্ত। এটা হচ্ছে মেলার 2 দিন আগে, মানে মেলা হচ্ছে শনিবারে, এটা হচ্ছে আপনার বৃহস্পতিবারে আর কি দুপুর থেকে আমি কাজ শুরু করেছি। সব কিছুর কিন্তু লিস্ট করে নিয়েছি আমি কয়টা আইটেম নিব সব কিছু লিস্ট করে ওই অনুযায়ী কাজ শুরু করে দিয়েছি। এই মেলাটি আয়োজন করেছে নারী উদ্যোক্তা ফোরামের। ওনারা হচ্ছে প্রতি বছরই মানে প্রতি বছর অনেকগুলো এরকম ইভেন্টের আয়োজন করে, যেখানে আমাদের মতো মেয়েরা অনেক সুন্দর করে এই মেলার মাধ্যমে সবার সাথে পরিচিত হতে পারে। তো আসলে আমরা যারা খাবার নিয়ে কাজ করছি, যারা ড্রেস নিয়ে কাজ করছে, সবার জন্য খুবই সুন্দর একটা মানে সুযোগ আর কি। আমি তো এর আগে হচ্ছে ধানমন্ডিতে মেলা করেছি, আলহামদুলিল্লাহ সেটাও সাকসেসফুল হয়েছে। 2 দিনের মেলা ছিল, তো এটা হচ্ছে একদিনে, এটা হচ্ছে আমাদের মিরপুরেই। এই জন্যে আসলে ভালো লাগছে যে আমার পরিচিত সবাই যেতে পারবে, আমার ফ্রেন্ডরা, আমার আত্মীয় স্বজন সবাই যেতে পারবে, ভালো লাগছে এই জন্যেই। তো যাই হোক, ওনারা হচ্ছে এরকম মেলার অনেক আয়োজন করে। আর এটা হচ্ছে জুচি ফেস্ট, ওনারা জুন মাসে এই ইভেন্টের আয়োজন করে। এখানে মেলাতে থাকতে হবে সবার, মানে যারা খাবার নিয়ে কাজ করছে তাদের 35% হচ্ছে যে কোনো ফ্রুটস নিয়ে থাকতে হবে খাবারের আইটেম, আর বাকিগুলো হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী আর কি। এই জন্য আমি এখানে ম্যাঙ্গো কেক করেছি, অরেঞ্জ কেক করেছি, মানে ফ্রুটস দিয়ে আমি অনেক আইটেমে রেখেছি। তো যাই হোক, আমার কেকগুলো কিন্তু বেক করা হয়ে গিয়েছে। এখন আমি পিৎজা করব, মিনি পিৎজা। তো যাই হোক, এই প্রথম আমি মিনি পিৎজা করছি, তাও আবার ফ্রোজেন। কারণ হচ্ছে আমি পিৎজা বানিয়েছি অনেক, তো কিন্তু মিনি পিৎজা করা হয়নি আর ফ্রোজেন করেও করা হয়নি। আর যেহেতু আমি আগে মানে যেদিন মেলা সেদিন তো করতে পারবো না, অবশ্যই আমাকে ফ্রোজেন করতে হবে। তো ভাবলাম একটু রিস্ক নিয়েই নিই কেমন হয়। তবে এত সুন্দর হবে আমি কল্পনাও করি নাই। এই যে ডোটা করা 30 মিনিটের মধ্যেই ডোটা এত সুন্দর হয়ে ফুলেছে, আমি নিজে অবাক হয়ে গিয়েছি। আর অনেক খুশি লাগছে। আমি একা একা কিন্তু কাজ করছি। আমি সেই দিন বৃহস্পতিবার রাতে কাজ করতে করতে প্রায় 4:30টার মতো বেজে গিয়েছে। তারপর গোসল করে নামাজ পড়ে একদম ঘুমিয়েছি অনেকক্ষণ, যদিও সকালবেলা একটু দেরি করে উঠেছি। তো যাই হোক, রাত কাজ করতে আমার আগে থেকে বরাবরই ভালো লাগে। আর এসব কাজ থাকলে তো আর কোনো কথাই নেই, তখন তো টেনশানে এমনিতেই ঘুম আসে না, কি আর ঘুমাবো। তো যাই হোক, এখন আমি অর্ধেকটা ডো নিয়ে এখন সুন্দর করে একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা স্ট্যান্ডার্ড সাইজে আমি কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এটা তো আমাকে অবশ্যই একটা দাম নির্ধারণ করতে হবে, যাতে আমি সুন্দর একটা দাম নির্ধারণ করতে পারি। সেজন্য আমি একটা মানে স্ট্যান্ডার্ড সাইজ করে নিচ্ছি, কারণ হচ্ছে একটা যাতে একজনে খেতে পারে আর দামটাও যাতে রিজনেবল হয়, সেভাবেই আমি সাইজটা করে নিচ্ছিলাম। তো যাই হোক, এগুলাকে এখন আমি 3 মিনিট করে বেক করে ফ্রোজেন করব। তো এই প্রথম আমি ফ্রোজেন করছি, একটু টেনশনও কাজ করছিল যে আসলে আমার জিনিসটা কি পুরোটাই নষ্ট হয়ে যাবে নাকি সুন্দর হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যে এভাবে সাকসেস হব চিন্তাও করি নাই। তো যাই হোক, হ্যাঁ, একটা আসলে সব জিনিস একটা রিস্ক নিতে হয়, রিস্ক না নিলে কিছুই হয় না। তো যাই হোক, এই যে আমি 6টা 6টা করে আমি ওভেনে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমি দুইটা ওভেনে কাজ করছিলাম, আমার ইলেকট্রিক ওভেন দুইটা ছিল, তো দুইটাতেই আমি হচ্ছে 6টা 6টা করে 12টা করে একসাথে দিয়ে দিচ্ছিলাম। আর একটু এই যে কাঁটা চামচ দিয়ে আমি ফুটা করে দিয়েছিলাম যাতে একদম ফুলে বলের মতো না হয়ে যায়। তো এমনিতেই ইস্টের জিনিস অনেকটা ফুলে, এই জন্য কাঁটা চামচ দিয়ে ফুটা করে দিয়েছিলাম। তো যাই হোক, আরেকটা ওভেনে দিয়ে দিচ্ছিলাম। তো এভাবে করে আমি সুন্দর করে আগে কাজগুলো গুছিয়ে রাখি যেগুলো ফ্রোজেন করা যায়। আর আমার অনেক ফ্রোজেন আইটেম আছে ফ্রিজে, সেগুলো আমি তো যেদিন মেলা সেদিন সকালবেলায় ভাজবো। এই যে আমার শুধু কেকের কাজ, তারপর হচ্ছে পুডিং, এটা সেটা এগুলার কাজ করতে হবে। তো এগুলো পারলে আমি হয়তো বা 2 দিন আগে করতে পারতাম। তো আমার কাছে এতটা আগে করাটা ঠিক মনে হচ্ছিল না, কারণ হচ্ছে যেহেতু খাবারের আইটেম অন্তত একদিন আগে করলে ঠিক আছে, 5-6 দিন আগে করলে অতটা ভালো লাগতো না। তো আমি বৃহস্পতিবার থেকে কাজটা শুরু করেছি আর কি। এই যে সবগুলো সুন্দর করে আমি কেটে এখন 3 মিনিট করে করে বেক করে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে গেলে এগুলাকে আমি একদম বক্স করে ফ্রিজে রেখে দিব। যদি আমার ফ্রিজে একটুও জায়গা নেই, কারণ অনেক খাবারের আইটেম, যারা খাবারের আইটেম নিয়ে কাজ করে তারা বোঝে তাদের ফ্রিজের অবস্থা কি হয়। তো যাই হোক, এখানে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি সুন্দর করে বক্স করে এখন রেখে দিচ্ছিলাম। তো যদিও আমি মেলায় যাওয়ার আগে আমি এগুলাকে একদম আবারও সব কিছু দিয়ে একটু বেক করে দেখব, ফ্রিজে একদম পুরো মানে বেক করে দেখবো যে কেমন হয়, টেস্টটা কেমন হয়। তো যাই হোক, এটা হচ্ছে বৃহস্পতিবার রাতের শেষের দিকের কাজ আমার। তো আমি সুন্দর করে আমার কেকগুলো করে নিয়েছি। এখন এই পিৎজাটা করে সুন্দর করে গুছিয়ে এখন ফ্রিজে রেখে এগুলো করতে করতেই কিন্তু আমার 4টা বেজে গিয়েছে। তারপর গোসল করেছি, নামাজ পড়েছি, তারপর একদম ভোরবেলায় ঘুমিয়েছি। এই যে সুন্দর করে কেকগুলাকে আমি স্লাইস করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন এগুলাকে এখন সাজুগুজু করাবো। আর যেহেতু আমি সবসময় নারী উদ্যোক্তা ফোরামের যে কোনো ইভেন্টে আমি কেক স্পন্সর করি, সেজন্য আমাকে ৫ পাউন্ড ৪ পাউন্ডের একটা কেক রাখতে হয়। সেটার জন্য এই যে একটা কেক আছে সেটাও আমি স্পন্সরের জন্য রেডি করবো আর কি। তো যাই হোক, একটা অর্ডারে কেক ছিল, সেটাও আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এটা ছিল শুক্রবারে, তো আমি দুপুরে রান্নাবান্না করার পরে এই কাজগুলো আমি আবার দুপুরের পর থেকে শুরু করেছি। আজ আমার সৈন্যবাহিনী আছে, প্রাপ্তি, রাফা, রমিতা, সবাই কিন্তু আমাকে হেল্প করার জন্য চলে এসেছে। মাশাআল্লাহ, এই মেয়েগুলোর কথা কি বলবো, এরা না থাকলে যে আমার কি হতো, আর আমি এত সাহস করে এগুলো করতেও পারতাম না। ওরা শুক্রবারের সকাল থেকে শনিবার রাত পর্যন্ত আমার সাথে ছিল, একটাও বাসায় যায় নাই। সবাই আমার সাথে, আমি যেরকম কষ্ট করেছি ওরাও আমার সাথে কষ্ট করেছে। মানে ওদেরকে আসলে মানে কি বলি, মানে বলবো, আমি নিজেও বাসা খুঁজে পাই না। আর আমার বোনেরা তো আছে, তারা তো আমাকে <chuckles> অনবরতই সব কিছুতে হেল্প করে, তাদের কথা নাই বলি। এই যে নিজেরা নিজেরা কাজও করছে, আবার এই দিক দিয়ে মজাও করছে। আর রাফা তো একটু মানে আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে। আমি কাজের প্রেশারে কিছু যে খাবো সেটা আমার ইচ্ছা করছিল না। আর এখানে আমার জার কেকগুলো ওরা করে নিয়েছে, আমি ক্রিম টিম রেডি করে দিয়েছি, ওরা করে নিয়েছে। কেকগুলো মোটামুটি মানে ক্রাম কোটিং করা শেষ, এখন শুধু উপরের হালকা পাতলা ডিজাইন বাকি। তো এই ভিডিওগুলো কিন্তু রমিতা করেছে। আমি যখন ভিডিও এডিট করতে গিয়েছি তখন এগুলো দেখেছি, আর আমি ভাবলাম একটু ভিডিওতে অ্যাড করে দিই, এত সুন্দর করে ভিডিও করেছে। তো এটা হচ্ছে রাতের দিকে, ওদেরকে বললাম তোমরা বাসায় চলে যাও, আমি একা একা পারবো কাজ করতে, একটাও বাসায় যাবে না, সবাই থেকে যাবে আমার সাথে। তো যাই হোক, আমরা সবাই আবার রাত জেগে কাজ শুরু করে দিয়েছি। এটা ছিল দই ম্যাঙ্গো ফুডিং। যেহেতু যে কোনো ফ্রুটস নিয়ে অনেক আইটেম থাকতে হবে, সেজন্য আমি এই দই ফুডিংয়ের মানে ফুডিংয়ের সাথে একটু দই ফুডিং করে নিয়েছি আর কি, দই ম্যাঙ্গো ফুডিং। এটার সাথে দই দিয়েছি, তারপরে ম্যাঙ্গো পিউরি দিয়েছি, কনডেন্স মিল্ক দিয়ে এটা করে নিচ্ছি। আর এমনি তো দুধ দিয়ে ডিম দিয়ে ফুডিং করে নিয়েছি বড় একটা। আর ওদেরকে বললাম পিৎজাগুলো সবগুলো মানে সুন্দর করে সাজিয়ে তারপর হচ্ছে র্যাপিং করে রেখে দেবো ফ্রিজে, যেহেতু আগের দিন সময়ই পাবো না, আর ওরা যেহেতু রাতে আছে আমার কাছে, তো ভাবলাম ওদের নিয়েই কাজগুলো করে ফেলি। তো ওরাই সুন্দর করে এখানে আমি পিৎজা সস বানিয়ে দিয়েছিলাম, পিৎজা সস দিয়ে তারপরে হচ্ছে চিকেন সুন্দর মতো পিৎজা চিকেন করে দিয়েছি। ওরা ওগুলাকে দিয়ে উপরে চিজ দিয়ে সুন্দর করে আবার র্যাপিং করে ফ্রোজেন হতে রেখে দিব, যাতে শুধু মেলায় যেদিন নিব সেদিন সকালবেলা শুধু র্যাপিংটা খুলে ওভেনে দিয়ে দিব। ২০ মিনিট বেক করলে, মানে ১০ মিনিট থেকে ১২ মিনিট বেক করলে হয়ে যাবে। এই যে সবগুলো সাজানো শেষ, এখন ওরা সুন্দর করে আবার র্যাপিং করে নিচ্ছে। এভাবে আবার র্যাপিং করে রেখে দিব। আর বিকালবেলায় পিৎজাগুলো ওদেরকে মানে বেক করে দিয়েছি কয়েকটা, ওরা এত মজা হয়েছে যে কি বলবো। এই যে আমার সব কাজ কিন্তু মোটামুটি শেষ। এই যে কুনাফা রেডি, কেকগুলো সাজানো শেষ। আরেকটা ফ্রিজের মধ্যে এই যে স্পন্সরের কেকটা, চকলেট কেক ২টা, <laughs> সব কিন্তু মোটামুটি রেডি। এখন আমরা হচ্ছে আমি আবার গোসল করব রাতের বেলা। এখন প্রায় মনে হয় ৩টার মতো বাজে, মানে শুক্রবার রাত ৩টা। আমি এখন গোসল করে আবার ঘুমাবো। এই যে জার কেকটা, আর এখানে ফ্রুটস কাস্টার্ড, মানে না জেলো ফ্রুট পুডিং, যেটা ফ্রুটস পুডিং, এইটাই যে খুব সুন্দর করে করেছি আমি। যখন ডিমোল্ড করব তখন দেখতে পারবেন। তো যাই হোক, আর ওই ফ্রিজে আছে দই পুডিংটা, তারপরে হচ্ছে দুধ ডিম পুডিং, সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর মেলা করা মানে হচ্ছে জীবন শেষ, তো আমারও জীবন মোটামুটি যায় যায় অবস্থা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।